আকাশ মেঘাচ্ছন্ন।
The sky is cloudy.
Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। ওকে, তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। এই আঁকাটি খুব সুন্দর।
The drawing is very nice.
Mona Lisa একটি সুন্দর মেয়ে।
Mona Lisa is a beautiful girl.
সে আমার থেকেও জ্ঞানী।
He is wiser than me.
এই হয় একটি ইটের বাড়ি।
This is a house built of brick.
দয়া করে খবরটিকে পড়ো।
Please read the news.
রাজ খুব সহজে সমস্যাটির সমাধান করেছিল।
Raj solved the problem easily.
কেউ অবিচার সহ্য করবে না।
None should tolerate injustice.
কারখানা থেকে বিষাক্ত ধোঁয়া বেরোচ্ছে।
The factories emit poisonous smoke.
সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে।
It has been raining like cats and dogs in the morning.
Rabindranath কলকাতায় জন্মেছিলেন।
Rabindranath was born in Kolkata.
বস্তিবাসীদের ঘৃণা করো না।
Don't despise the slum dwellers.
দয়া করে আলোটিকে নেভাও।
Please extinguish the lamp.
Tanvi তার স্বপ্নটিকে পূরণ করতে চায়।
Tanvi has a dream to fulfill.
খারাপ অভ্যাস ত্যাগ করার চেষ্টা করো।
Try to avoid bad habits.
ভদ্র মহিলাটি সাহায্যের জন্য চিৎকার করছিল।
The lady shouted for help.
জাতিভেদ প্রথা অবশ্যই মুছে যাওয়া উচিত।
Caste system must be abolished.
ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করো।
Save something for future.
তাকে আমি বাবার মতো দেখি।
I consider him as my father.
তিনি উনিশশো আটচল্লিশ সালে মারা গিয়েছিলেন।
He died in nineteen forty-eight.
তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এগুলো একটু হলেও আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং একটা পরামর্শ দিতে চাই যে দেখুন, ইংরেজি আজ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভাষা আমাদের জন্য। অফিস আদালত সব জায়গাতেই ইংরেজি লাগে। তাই আপনাদেরকে একটা পরামর্শ দেবো যে আপনারা অবশ্যই নিজেরা শিখুন এবং বাড়ির বাচ্চাদের শেখান।
অবশ্যই করে দেখবেন ওরা অনেকটা ইংরেজিতে স্ট্রং হয়ে উঠবে এবং ইন ফিউচারে ওদের স্কুল বলুন, কলেজ বা অফিস আদালতে বলুন, ওদের কোনো রকম প্রবলেম হবে না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.